অনুমতি না পেয়ে রাস্তায় বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি কর্মচারী সমন্বয় কমিটির ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটির শহরে মিছিল গণ অবস্থানের অনুমতি চাইলে প্রশাসন তা নাকচ করে দেয় পর্যাপ্ত পুলিশ বাহিনী না থাকার কারণ দেখিয়ে গতকাল রাতে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেয় আরুক্ষা দপ্তর এর প্রতিবাদে আজ প্যারাডাইজ চৌমোহনীতে বিক্ষোভে সামিল হয় কমিটির নেতৃত্ব কর্মীরা কমিটির দাবি পুরনো পেনশন প্রথা পুনরুজ্জীবন সমস্ত বকিয়া ডিএ প্রদান অষ্টম বেতন কমিশন গঠন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ শিক্ষক কর্মচারীদের নানাবিধ জরুরি সমস্যা সমাধান গত পয়লা নভেম্বর এইসব দাবিতে আরক্ষা দপ্তরে চিঠি দেওয়া হলেও কর্মসূচির অনুমতি বাতিল করায় ক্ষোভবারে কর্মীদের মধ্যে নেতৃত্বের বক্তব্য সরকার যতই বাধা দিক আমাদের ন্যায্য আন্দোলন চলবে লক্ষ্য করলাম যখনই রাজধানী আগরতলায় আমরা কর্মসূচি করবার জন্য আমরা পুলিশ ইন্টিমেশন দি তখনই আমাদের এটা রিগ্রেট করা হয় এটা নতুন নয় এই দাবিতে সারা ভারতবর্ষের সমস্ত দি অংশের মানুষ গত জুলাই সাধারণ ধর্মঘট করেছে সমস্ত রাজ্যে কর্মসূচি পালন করেছে আমরা আমরা অল ইন্ডিয়া স্টেট ফেডারেশন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এর বিরোধ সারা দেশের সাথে সুর মিলিয়ে আমরা আটই জুলাই যে মিছিল ছিল সেই মিছিল এই সরকার রাজ্যের সরকার বাতিল করে দিয়েছে আমরা জানি না তার কারণ কি আমরা দেখলাম গত সেপ্টেম্বর আমাদের যে কর্মসূচি সেটাও মাত্র কয়েক ঘন্টার নোটিশে আগের দিন রাত্রিবেলা বাতিল করা হয়েছে আমরা এই মাত্র এখানে আমাদের চিঠি নিয়ে পুলিশ প্রশাসন থেকে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে যে আমরা পয়লা নভেম্বর চিঠি দিলেও তারা নাকি আটচল্লিশ ঘন্টা আগেও ইনফরমেশন পাননি আমরা বুঝতে পারছি না এর কারণ কি আমরা একটা মিছিল এবং পথসভা ঠিক আছে গণঅবস্থান কর্মসূচি করতে দেবে না আমাদের শিক্ষক কর্মচারীরা আমরা কোথায় দাবি জানাবো আমরা রাজ্যের মাননীয় মুখ্য সচিবকে চিঠি দিয়েছি নয় জুলাইয়ের পর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি তারা এই চিঠির সামান্য প্রাপ্তি স্বীকারটুকু তারা করেননি আমাদের এই জরুরি দাবি নিয়ে সারা রাজ্যে শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু এই জরুরি সমস্যাগুলি নিয়ে ভুগছেন আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যে শিক্ষক কর্মচারীরা আক্রান্ত হচ্ছেন তাদের প্রতিশোধমূলক বতলি করা হচ্ছে সেখানে কর্মক্ষেত্রে সাংদাসিকভাবে নিপীড়ন এর সম্মুখীন হচ্ছেন আমরা দেখছি জিনিসপত্রে দ্রব্যমূল্য বৃদ্ধি মুখে বলা হচ্ছে জিএসটি নামিয়ে দেওয়া হয়েছে কমিয়ে দেওয়া হয়েছে কিন্তু আমরা দেখছি ওষুধের দাম থেকে আমরা শিক্ষক কর্মচারী পেনশনার যারা রয়েছি আমাদের যে বেতনের ক্ষয় হচ্ছে সেই ক্ষয় থেকে আমরা এটা আমরা সংসার চালাতে পারছি না তার জন্যই এই সাধারণ যে সমস্যাগুলো জনজীবনের আমরা এই গণবস্থান আমরা জানি না আমাদের অপরাধ কোথায় একটা সরকার স্বীকৃত সর্ববৃহৎ সর্বপ্রাচীন দল আমাদের আমরা স্বাধীনতার পর থেকে কখনো এরকম বাধার সম্মুখীন হইনি যেটা দু হাজার আঠারো সালের পর থেকে এবং বর্তমানে দু সালের পর থেকে আমাদের যেভাবে বাধা দেওয়া হচ্ছে সেই বাধা মারিয়াই শিক্ষক কর্মচারীরা সারা রাজ্যে আউটডোর কর্মসূচি করেছেন এবং এখনো আমরা এই কর্মসূচিতে আমরা সমবেত হয়েছি আমাদের এই কিছুক্ষণ আগে আমাদের হাতে চিঠি ধরানো হয়েছে আমাদের অফিস সম্পাদকের কাছে রাত্রিবেলা দশটার পর গভীর রাত্রিতে সেখানে হোয়াটসঅ্যাপে এটা রিগ্রেট করা হয়েছে কেন কালকে সারাদিন সময় ছিল না আমরা এই ফ্ল্যাক্স করেছি রেস্টুর করেছি সমস্ত কিছু আন্দোলনের জন্য প্রস্তুত নিয়েছি